দেখো সিনেমা দেখো কানের মধ্যে হেডফোন ঢুকায়া এই যে নাটক সিনেমা গান শোনো রাতের বেলা যে মেসেঞ্জারে আর হোয়াটসঅ্যাপে কথা বলতেছ ওই অবস্থায় মৌত হয়ে যেতে পারে কিনা আসতে বলবেন না জোরে বলেন মৌথ হতে পারে কিনা এই অবস্থায় যদি মৌথ হয়ে যায় কি হবে মুসলিম শরীফে নবীজি বলেছেন ইউবা হুকুল্লা আব্দীন আলামা মাতালি মানুষ যে অবস্থায় মানা যাবে ওই অবস্থায় তাকে কেয়ামতের দিন কবর থেকে উঠাবেন কে এই যে অনেক যুবক তরুণরা রাতের বেলা নাটক সিনেমা দেখতে দেখতে নাপাক শরীরে নাপাক কাপড়ে ঘুমায় কেন রে ভাই নাপাক থাকো এই নাপাক অবস্থায় মৌত হয়ে যেতে পারে কিনা অনেক মানুষ আছে পেশাব করে দাঁড়ায় দাঁড়ায়া দাঁড়ায় দাঁড়ায় পেশাব করে তারপরে দেখা যায় পেশাব করে অনেকে ঠিকমতো পানি নেয় না স্ত্যাঞ্জা করে পবিত্র হয় না এরকম আছে না নাই এমন কি সবচেয়ে মজার ব্যাপার হলো ওয়াজ শুনতে এসেছে ওয়াজ থেকে যাওয়ার সময় রাস্তার ধারে পেশাব করে পবিত্র হয় না এই রকম কারবারিও আছে না নাই আছে ওয়াজ শুনতে আসছে যাওয়ার সময় নাপাক হয়ে বাড়ি ফিরে যাচ্ছে এখন নাপাক অবস্থায় মওত হয়ে যেতে পারে কি না আমার ভাইরা যে ব্যক্তি নাপাক থাকে তার সঙ্গে ফেরেস্তা থাকে না থাকে কি আসতে বলবেন না জোরে বলেন থাকে কি তো এই অবস্থায় যদি আপনি মারা যান কিয়ামতের দিন কিংবা কবরে গিয়ে কেমতের মাঠে আপনি কিভাবে আল্লাহর সামনে দাঁড়াবেন আপনি কোনো নাপাক অবস্থায় দুনিয়া থেকে চলে গেলেন এই জন্য কখনো নাপাক থাকা যাবে কখনো নাপাক থাকা যাবে যুবক ভাইয়েরা স্থির যায় গেলে পবিত্র হবেন তো নাকি পানি টানি নিবেন না হ্যাঁ পাপের চিন্তা মাথায় আসলে মৌতের কথা স্মরণ করবেন মৌতের কথা স্মরণ করবেন গুণা থেকে বাঁচতে পারবেন যখন দুনিয়ার লোভ লালসা আর গুণা করার দিকে আপনার মন বেশি ঝুঁকে যায় আমি আপনাকে বলবো দুইটা জায়গায় সফর আপনি তখন বাড়ায় দিবেন জুড়ে কন কয়টা আমি কথাটা আবারও রিপিট করছি শুনেন, যখন পাপের দিকে গুনার দিকে আপনার মন বেশি ধাবিত হয়ে যায় ঠিক তখনই আপনি দুইটা জায়গায় সফর করবেন একটা জায়গা হসপিটাল দুই নম্বর জায়গা কবরস্থান হসপিটালে যাবেন গিয়ে দেখবেন আপনার মতো কত দুনিয়াওয়ালা কত টাকাওয়ালা পয়সাওয়ালা লোকেরা কোটি কোটি টাকা আছে তাও আইসিইউতে তারা সামান্য একটা দিন আরামে থাকার জন্য হাহাকার করছে আছে না নাই যে কালো টাকার জন্য অবৈধ টাকার জন্য অন্যায় করছেন গুনা করছেন হসপিটাল গিয়ে দেখেন কত মানুষের টাকা তারে বাঁচাইতে পারে একটু পর পর আইসিউ থেকে লাশ বের হচ্ছে এরপরে হাসপাতালে যাওয়ার পরেও যদি আপনার দিল নরম না হয় তাহলে মাঝে মাঝে প্রেমবাগের কবরস্থানগুলোতে ভিজিট করবেন গিয়ে দেখবেন আপনার মতো টাকাওয়ালা পয়সাওয়ালা লোকেরা ক্ষমতাওয়ালা লোকেরা একদিন বিরাট টাকা পয়সা অর্থবিত্ত বাড়ি গাড়ি সব ক্ষমতা ছিল এখন কবরের নিচে ঘুমায়া আছে আমরা মনে করি আমাদের বউ আপন আমরা মনে করি ছেলে মেয়ে আপন আজকে মরে দেখেন কেউ আপনার আপন নয় আপন কেবল একজন তিনি কি কি কথা বলছি বুঝতে পারছেন আপনি আপনি আপনার বউ আপন আপনার ছেলে মেয়ে ভাই বোন আপন আপনি এই মুহূর্তে মরে যান বুঝবেন আপন কে দেখবেন এই বউ এই ছেলেমেয়েরা কিছুক্ষণ কান্না করবে কিছুক্ষণ কান্না করার পরে বলবে মৃত লাশকে বেশিক্ষণ ঘরে রাখতে নাই তাড়াতাড়ি দাফন করা দরকার আপনাকে দেখবেন সাদা কাফন দিয়ে পেঁচায়া জানাজার মাঠে নিয়ে যাবে যে ছেলে মেয়েদের জন্য দেখেন একটু আগেই বলেছে কেউ না। এই ছেলে মেয়েদের জন্য বাড়ি গাড়ি করার জন্য প্রপার্টি করার জন্য সম্পত্তি কামানোর জন্য ঠিকঠাক নামাজও পড়েন নাই অনেক সময় সঠিকভাবে আল্লাহর ইবাদত করেন নাই যাদেরকে আপন মনে করেছেন আজ তারাই আপনাকে নিয়ে কবরে চলে যাবে কবরে রেখে রেখে তারা আপনাকে চলে আসবে এর পরে দেখবেন কেউ আপনার আপন থাকবে না কবরে যাওয়ার পরে দুইজন ছাড়া আর কেউ আপন নাই একজন হচ্ছেন আল্লাহ এই জন্য কবরে ফেরেস্তায় আসি প্রথমে জিজ্ঞেস করবে বোন নাম কি ছেলে মেয়ের নাম কি না জিজ্ঞেস করবে মার আর একটু জোরে বলেন মার রব্বা প্রথমে এসে বলবে তোমার রব কি তাহলে বুঝে নেন আপন আপন কে সব চাইতে আপন কি আমার যখন ফোরাবেদিন আসে বেগিন রাতি থেকো আল্লাহ জীবনে চির সাথি আসে বেগি আমার ভাই আমার বাপ আমার বৌ আমার ছেলে মেয়ে বলছে আমার আমার বলে যখন কাউকে পাব না সেদিন আমার শূন্যিয়ায় তুমি থেকো শান্ত না তুমি থে না আমার আমার বলে যখন কাউকে পাব না সেদিন আমার শূন্য তুমি থেকে না তুমি থেকে কোশান্ত আখির আলো নি বেজে দিন মনে আলো দীপ আসবে না কে অন্ধ চোখে একটু আলো সেদিন মার সেদিন আমার সেদিন আমার অন্ধ চোখে তুমি আলো আসবেগিন রাতি আমার যখন ফুরা দিন আসবে গীন রাতি থেকে আল্লাহ জীবনে হয় চির সাথী আসবে গিন রাতি বলে না আমি